আসসালামু আলাইকুম, ঈদ মোবারক সবাইকে। আপনাদেরকে এখন যেটা দেখাবো সেটা হলো ভুট্টা মাড়াই করার মেশিন। দেখেন, এই দিক দিয়ে ভুট্টা বের হচ্ছে, আর ওই দিক দিয়ে দেখাচ্ছি এই ভুট্টার যে মোচাগুলো আছে, পুরো মোচাটাই এই মেশিনে ঢালা হচ্ছে। একদিক দিয়ে উপর থেকে আর নিচ থেকে এই ভুট্টার দানাটা আলাদা হয়ে যাচ্ছে এবং ভুট্টার যে খোসা, মোচার যে ভিতরের যে খোসাটা, সেই খোসাটিও আলাদা হয়ে যাচ্ছে। এই মেশিনটি বাংলাদেশেই তৈরি, বাংলাদেশেরই তৈরি মেশিন। আর গ্রাম অঞ্চলে আপনারা অবশ্যই জানেন যে গ্রাম অঞ্চলে এই মেশিনটা আসলে কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যত প্রকার যান্ত্রিক, মানে আস্তে আস্তে যান্ত্রিক যে মেশিনগুলো আছে, সেই যান্ত্রিক মেশিনগুলো এসে কৃষকের কাজ আরও সহজ করে দিচ্ছে এবং দ্রুত গতিতে করে দিচ্ছে। এই জন্য যত যান্ত্রিক কৃষি যন্ত্রপাতি তৈরি করা হবে, ততই কৃষকের পরিশ্রম কমে যাবে। আপনারা বেশি করে যন্ত্রের দিকে ঝুঁকে যান। আর এই মেশিনটি যারা প্রথম দেখে থাকলেন, অবশ্যই like, comment, share করে পাশে থাকবেন। যারা ইউটিউব থেকে দেখতেছেন, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। একটা থামস আপ অবশ্যই। আবারও সবাইকে ঈদ মোবারক জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।